হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি একটুও ভালো নেই। কারণগুলোতে এত গরম, এত গরম, তার মধ্যে কারেন্ট থাকে না আমাদের, জানো তো। রাত্রেবেলা করে শুধু কারেন্ট চলে যাচ্ছে। কালকে রাত্রেবেলা একটুও ঘুমাতে পারিনি। আর কাজে থেকে বাড়ি যাওয়ার পরে এতটাই গরম পড়ছিল, মানে মনে হচ্ছে যে ঘরের চাল থেকে আগুনই পড়ছে, তো এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, একটু শুয়েছিলাম, তার মধ্যে দুপুরবেলা গেল, কারেন্ট চলে গেছে। দুপুর না, যদিও আমি বাড়ি গেছি 4টের সময়। তো তারপরে বাড়িতে গিয়ে ওই যে কারেন্ট যাচ্ছে আসছে এরকম করে করে সন্ধ্যেটা হলো। সন্ধ্যের পর থেকে সেই কারেন্ট যাচ্ছে আসছে এরকম একটা ব্যাপার হচ্ছে। রাত্রেবেলা একটুও ঘুম হয়নি গরমেতে, আর তার মধ্যে একদম ইচ্ছে করছিল না আজকে যে কাজে আসবো, মনে হচ্ছিলো একটু শুয়ে থাকি, বুঝেছো, এরকম একটা মনে হচ্ছিলো। কিন্তু না, কাজে তো আসতেই হবে, তো কাজে চলে এসেছি, দেখতে পাচ্ছ। গরমে কিন্তু সবাই বেশি বেশি করে জল খেও। আহারে, আমি কাকে জ্ঞান দিচ্ছি, আমি নিজেই বেশি করে জল খাওয়ার টাইম পাচ্ছি না, কিন্তু আমার বেশি করে জল খাওয়ার কথা। তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর কী কী রান্না করবো সেটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো আমি চাউমিনটা আজকে গামলাতে করেই সেদ্ধ করছি। হয়ে গেছে গো। চাউমিনটা হয়ে গেছে সেদ্ধ, আর এদিকে আমি বসাবো এর মধ্যে দেখো একটু জিরের গুঁড়ো করছি, আসলে কলার কোপ্তা বানাবো। এই যে দেখো কলা সেদ্ধ করে চটকিয়ে রেখেছি, আর শুধু জিরের গুঁড়োটা ছিল না বলে তাই একটু জিরের গুঁড়ো ভেজে নিয়েছি, এই যে দিয়ে দিচ্ছি। উফ, গরমের সময় না রান্নাঘরে থাকতে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে উঠ মেরে পালাই। কিন্তু এটাই তো আমার কর্ম বলো, পালালে কি আর আমার হবে? হবে না। তো এই যে দেখো কলার কোপ্তাগুলো এরকম ছোটো ছোটো করে আমি দিয়ে দেবো। হয়ে গেছে মোটামুটি রান্না হয়ে এসেছে। চাউমিনটা বানাবো, আর এই যে কলার কোপ্তাগুলো ভাজবো, আর ওদিকে হচ্ছে টমেটোর টক, মাঝখানের কড়াটা। তিনটে কড়া হয় না, সুবিধা হচ্ছে।
তো আমার এদিকে এই যে দেখো কলার কোপ্তাগুলো ভাজা হচ্ছে, ঠিক আছে। আর আমি ঝকঝক করে বিনস, একটু গাজর আর এই দুটো কাটবো চাউমিনে দেওয়ার জন্য, কাটা হয়নি জানো তো। তোমাদের সাথে কথা বলতে পারছি না, দাঁড়াও বলছি। এই যে দেখো আমার মাছের ঝোল। দাঁড়াও, এদিকে দেখো আমি কলার কোপ্তাগুলো উল্টিয়ে দিয়েছি। আর এই যে দেখো নেদোস মাছের ঝোল বানিয়েছি, আলু আর ডাঁটা দিয়ে একদম পাতলা করে, খুব গরম পড়েছে তো তার জন্য একদম পাতলা করে করেছি। আর এদিকে দেখো কলমি শাক ভাজা হয়েছে, আর হয়েছে মাছের মাথা দিয়ে লাউ তরকারি, একটু সবুজ সবুজ করে বানিয়েছি, বেশি হলুদ দিইনি জানো তো, লাউতে বেশি হলুদ দিলে ভালো লাগে না খেতে। আর এইখানে হয়েছে দেখো উচ্ছে আর পেঁপে, আর এখানে হয়েছে কলাইয়ের ডাল, এই যে দেখো একদম পাতলা করে গরম বলে। আর এখানে হয়েছে এই যে টমেটোর টক, এটা গরমের দিনে টক টক বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে তো হচ্ছে আমার দেখতে পাচ্ছ আর এদিকে দেখো আমার চাউমিনটা এই যে সেদ্ধ হয়ে গেছে। তো এই ছিল আজকে রান্না। আর ওই যে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়ি আমি উপর দিয়েছি, কোথায় গেল ভাতের হাঁড়ি? এই যে ভাতের হাঁড়ি উপর দিয়েছি। তো চলো আমি ঝপঝপ করে এগুলো গুছিয়ে আসি। আমার সোনা বন্ধুরা একটু ওয়েট কর। আর এই যে দেখো আমি নেল পলিশ করেছি সকালবেলা, কিন্তু মানে সমস্ত কাজ সেরে একটু 2 মিনিট টাইম ছিল, তা তাতেই ফটাফট করে নেল পলিশ করে নিয়েছি। কবে থেকে ভাবছি নেল পলিশ করবো, নেল পলিশ করবো, কিন্তু সময় হয় না। আর ভোরবেলা বেশ একটু টাইম ছিল, তো নেল পলিশগুলো করেছি। কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ঝপঝপ করে টেবিলে গুছিয়ে রেখে আসি। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার রান্না এদিকে মোটামুটি হয়ে এসছে। আর আমি এখন বানাবো শুধু চাউমিনটা, ঠিক আছে? তো অল্প একটু চাউমিন। আর এদিকে আমার কলার পকোড়াটা ভাজা হচ্ছে। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো বলবো না, এখন আর কথা বলার সময় নেই। দেখতে পাচ্ছ আমার রান্নাঘর একদম অবস্থা খুবই খারাপ। আমি এই রান্নাঘর পরিষ্কার করবো, তো চলে যাবো তারপর অন্য জায়গায়। তো টাটা। আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। অনেক কষ্ট করেই রান্না বান্না করি, তার মধ্যে ভিডিও করি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এই গরমে অনেক অনেক করে জল খেও। টাটা।